আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, আর সেটি হলো kocho vorta recipe. কচু ভর্তা পছন্দ করে না এমন কেউ খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে বড় আমরা সবাই কম বেশি কচু ভর্তা পছন্দ করি, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। কচু ভর্তা তৈরি করার জন্যে প্রথমে আমি বড় সাইজের একটি কচু থেকে নিচের যে অংশটা থাকে ওই অংশটা থেকে কিছুটা কেটে নিয়েছি। এবার এই কচুর অংশটাকে আমি খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। কচুটাকে আমি কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আমি কি সাইজে কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এবার কচুগুলোকে আমি সিদ্ধ করে নেব। কচু ভর্তা তৈরি করার জন্যে যে উপকরণগুলো লাগছে চলুন এক নজরে দেখিয়ে নেই। এখানে নিয়েছি শুকনো মরিচ, নিয়েছি আস্ত রসুনের কোয়া, পেঁয়াজ কুচি, আর নিয়েছি 1 চা চামচ কালো সর্ষে। সর্ষেটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে সর্ষেটা দিলে ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। কচুগুলোকে সিদ্ধ করার জন্যে প্রথমে আমি চুলায় পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি কচুগুলো। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ। হলুদের গুঁড়া দিয়ে কচুটা সিদ্ধ করলে ভর্তাটা খুব সুন্দর একটা কালার আসে। এখন কচুগুলোকে আমি 10 মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার কচুগুলো সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি স্ট্রেনারের সাহায্যে কচুগুলোকে আমি চুলা থেকে পানিটা ঝরিয়ে নামিয়ে নেব। কচুগুলোকে আমি পানিটা ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সর্ষেগুলোকে হালকা ভেজে নেব। চুলার আঁচটা লোতে রেখে সর্ষেগুলোকে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমার সর্ষেগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটাও ইউজ করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। এখন রসুনগুলো ভেজে নেব। রসুনগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব যাতে করে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুন একসাথে হালকা ভেজে নেব। এই কচু ভর্তাতে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন, তবে পেঁয়াজটা ভেজে নিলে ভর্তাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব যাতে করে এতে কোনো প্রকার পানি না থাকে। এক পাশ হয়ে গিয়েছে, এখন উল্টে দেব। আর এভাবেই উল্টে পাল্টে কচুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। এই কচু ভর্তাটা খেতে খুবই মজার হয়। আমার রেসিপিটা স্টেপ বাই স্টেপ ফলো করে ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আমার কচুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নেব। আজকের এই কচু ভর্তাটা আমি ব্লেন্ডারে তৈরি করে নেব, তবে আপনারা চাইলে শিলপাটায় বেটেও তৈরি করে নিতে পারেন। ভর্তাটা তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি একটি ব্লেন্ডারের জার। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা 1 চা চামচ সর্ষে, দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো।
দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কচুগুলো। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। কচুগুলোকে আমি লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছি, তাই লবণটা পরিমাণ মতোই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটা খেতে ভীষণ মজার হয়। এখন সবগুলোকে আমি একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ভর্তাটা কতটা মিহি হয়েছে। তৈরি হয়ে গেল আমার মজাদার কচু ভর্তা। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চেষ্টা করেছি খুব বেশ সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।